লোকসভা ভোটের প্রচারে ফের রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রবিবার হুগলি, উত্তর চব্বিশ পরগনা এবং হাওড়া এই তিন জেলায় মোট চারটি জনসভা করবেন তিনি। শনিবার প্রধানমন্ত্রী রাত্রিবাস করবেন রাজভবনে। প্রধানমন্ত্রীর সফর উপলক্ষে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হচ্ছে শহরকে। শনিবার বিকেল থেকে যান নিয়ন্ত্রণ শুরু করা হয়েছে কলকাতার বেশ কিছু রাস্তায়। রাজ্যপালের বিরুদ্ধে ওঠা শ্লীলতাহানির অভিযোগ নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি, চলছে জোর কাটাছেঁড়া। তারই মাঝে ফের বিস্ফোরক মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যপাল ডাকলে আর রাজভবনে যাবেন না বলে দাবি তার। সিভি আনন্দ বোসের পদত্যাগেরও দাবি জানান তৃণমূল নেত্রী।
আমার কি দোষ আপনি বলুন? আমি তো জানি না ঘটনা পুরো। বলছে দিদিগিরি নেই চলেগা। আমি বলি ও তো সচ है, दादागिरी नहीं चलेगा, दीदीगिरी नहीं चलेगा, लेकिन राज्यपाल पहले आपको तो पदत्याग करना चाहिए। Who are you to torture the women?
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সম্পর্কে কুরুচিকর মন্তব্য করে শিরোনামে এসেছিলেন রাজ্যের মন্ত্রী অখিল গিরি। এবার রাজ্যপাল সম্পর্কে আবারও কুরুচিকর মন্তব্য করতে শোনা গেল সেই অখিল গিরিকেই। সম্প্রতি রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে যে শ্লীলতাহানির অভিযোগ উঠেছে সেই প্রসঙ্গ তুলেই মঞ্চ থেকে ওই মন্তব্য করেন মন্ত্রী। তার এই মন্তব্যের তীব্র নিন্দা জানিয়েছে বিরোধীরা।
তার মাথাটা গরম হয়ে গেছে রাজ্যপালের। তার অফিসে কাজকর্ম করে সেই মেয়ের হাত ধরে টেনেছে। মেয়েদের দেখতে একটু সুন্দর কাজকর্ম করে, তার লোভ লেগে গেছে। এই বুড়া তোর যদি লোভ লেগেছে তুই দক্ষিণ ভারতে চলে যা, সেখানে যা। না রাজ্যপাল সেই মেয়ের আবার অন্যান্য মেয়েদের হাত ধরে টানে কিনা দেখো।
শুক্রবার সন্ধ্যায় জেল থেকে বেরিয়েছেন অরবিন্দ কেজরিওয়াল। আবগারি দুর্নীতি মামলায় তাকে পয়লা জুন পর্যন্ত অন্তর্বর্তী জামিন দিয়েছে সুপ্রিম কোর্ট। আর তারপরই তিনি নেমে পড়েছেন পুরোদস্তুর ভোট প্রচারে। পঁচিশে মে দিল্লিতে ভোট, সেটাকে পাখির চোখ করে শনিবার দিনভর কর্মসূচি আপ সুপ্রিমোর। ভোটের আগে খেজুরিতে তুমুল উত্তেজনা। হলুদবাড়ি গ্রাম পঞ্চায়েত প্রধান নিতাই মণ্ডলের বাড়িতে বোমা হামলা ও মোটর বাইক জ্বালিয়ে দেওয়ার অভিযোগ। কে বা কারা এই কাজ করলো তা এখনও স্পষ্ট নয়। খেজুরি থানার পুলিশ ঘটনার তদন্ত করছে।
তো ছাদে একটা হচ্ছে বোমের ফায়ারিং হয়, বোম চার্জ হয়, শব্দ পাওয়া। তারপর যখন দেখলাম যে আমার মানে বোঝা যাচ্ছে যে গাড়িটা কেউ টেনে ওখানে আগুন লাগাচ্ছে গাড়িতে, কিন্তু আমরা তো সাহস করতে বেরো বেরোতে পারিনি, কারণ যারা বম চার্জ করতে পারছে, যারা গাড়িতে আগুন লাগাতে পারছে, তারা ফায়ারিংও করতে পারে।
লোকসভা ভোটের চতুর্থ পর্বের আগে আজ প্রচার শেষ হয়ে গেল। সোমবার আট কেন্দ্রের লোকসভা ভোট। সোমবারই ভোটের জন্য কড়া নিরাপত্তার প্রস্তুতি চলছে। কৃষ্ণনগর, আসানসোল, বহরমপুর, বর্ধমান, দুর্গাপুর, রানাঘাট, পূর্ব বর্ধমান, বোলপুর ও বীরভূমে শুরু হলো ভোটের প্রস্তুতি। রাজ্য নির্বাচন দপ্তর সূত্রে জানা যায়, প্রত্যেক কেন্দ্রে স্থানীয় পুলিশের সাথে সহযোগিতায় থাকবে কেন্দ্রীয় বাহিনী।
ফোন করে ডেকে রাস্তায় প্রেমিকাকে এলোপাথারি কোপ, ঘটনাস্থলে মৃত্যু তরুণীর। হাড়হিম করা ঘটনার সাক্ষী মুর্শিদাবাদের দৌলতাবাদ থানা এলাকা। অভিযুক্ত যুবককে গ্রেফতার করেছে পুলিশ। প্রণয় ঘটিত কারণে খুন বলে অনুমান তদন্তকারীদের। তীব্র গরমের পর স্বস্তির বৃষ্টি পেয়েছে বাংলা। কয়েকদিন ধরে বেশ মনোরম আবহাওয়াই রয়েছে দক্ষিণবঙ্গে। কলকাতায় শুরু বৃষ্টি, দুই জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাসও রয়েছে। মঙ্গলবার থেকে বৃষ্টি কমবে।